হ্যাঁ, নমস্কার বন্ধুরা, প্রথম মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে সত্যি কি দিলীপ ঘোষ নতুন কোনো রাজনৈতিক দল করতে যাচ্ছেন? কেননা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে তার আলোচনা গভীরভাবে চলছে। কেননা দিলীপ ঘোষের মতন একটা হেভিওয়েট নেতা এই মুহূর্তে যদি বিজেপি ছেড়ে কোনো রকমের রাজনৈতিক দল তৈরি করে থাকেন, তাহলে কিন্তু সবথেকে বেশি ক্ষতি হবে কিন্তু বিজেপির। আর এটা কিন্তু খবর আসছে যে দিলীপ ঘোষ এবং কিছু পুরনো বিজেপি যারা নেতা রয়েছেন, কর্মী রয়েছেন, তাদেরকে নিয়ে কিন্তু একটা মিটিং হয়েছে গত এক সপ্তাহ আগে কলকাতার একটা বিশাল 5 স্টার হোটেলে। সেখানে দিলীপ ঘোষ এবং তার অনুগামী তাদেরকে নিয়ে কিন্তু একটা মিটিং হয়েছে এবং খবর আসছে যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা বলে একটা নতুন রাজনৈতিক দলের সৃষ্টি করতে যাচ্ছেন দিলীপ ঘোষ। তার সঙ্গে কে কে ছিলেন, যদিও বা এদের নাম উঠে আসছে সায়ন্তন বসু এবং আরও অন্যান্য পুরনো নেতা যারা কিনা এখন শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারের মানে তাদের মোকাবিলাতে যারা পিছিয়ে পড়েছে, তাদেরকে নিয়ে কিন্তু দিলীপ ঘোষ একটি মিটিং করেছে এবং এই মিটিংটি হয়েছে কলকাতাতেই। শোনা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ হিন্দু সেনা নামে তারা কিন্তু একটা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন। আর দিলীপ ঘোষ এটা যে করবে না, এটা বলা খুব মুশকিল। কেননা আপনারা দেখবেন শুভেন্দু অধিকারীর যখন বিরোধী দলনেতা ছিলেন প্রথম প্রথম, তখনও কিন্তু দিলীপ ঘোষের জনপ্রিয়তা কিন্তু তুঙ্গে ছিল এবং সুকান্ত মজুমদারের পরের স্থান করত। কিন্তু এখন যে হিসাবে শুভেন্দু অধিকারী জনপ্রিয়তা লাভ করেছে, তার কিন্তু ধারে কাছে কেউ নেই, এমনকি সুকান্ত মজুমদারও নেই শুভেন্দু অধিকারীকে টেক্কা দিতে বা শুভেন্দু অধিকারীর মোকাবেলায়। তো এই মুহূর্তে দিলীপ ঘোষ যেটা করছেন, তিনি কিন্তু অনেক রকম ভাবনা চিন্তা করে করছেন যে পশ্চিমবাংলায় তার রাজনৈতিক কেরিয়ারকে টিকিয়ে রাখার জন্য বিজেপিতে তার থাকা যাবে না। কেননা বিজেপিতে তিনি মোটামুটি কোণঠাসা হয়ে পড়েছেন, তার দেওয়ালে কিন্তু পিঠ ঠেকে গেছে, তার সঙ্গে কোনো রকমের জনসমর্থনও নেই। বিশেষ করে বিজেপির মানে দৃষ্টিভঙ্গিতে যদি দেখতে যান, দিলীপ ঘোষ তো একটা হেভিওয়েট নেতা এবং তার যে একটা জনপ্রিয়তা ছিল বিজেপিতে থাকাকালীন বা বিজেপির যখন তিনি স্টেট প্রেসিডেন্ট ছিলেন, সেটা তো বলতে মানে কোনো বাধা নেই, এটা তো সকলে জানেন যে দিলীপ ঘোষ কী ধরনের নেতা ছিলেন। একটা ফায়ার ব্র্যান্ড হিন্দু নেতা যাকে বলি আমরা, যেমন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথকে আমরা দেখি, সেখানে কিন্তু আমরা দিলীপ ঘোষকে সেই লেভেলে আমরা মানে মানব না, এটা বলা ভুল হবে। দিলীপ ঘোষের জন্য বিজেপির উত্থান পশ্চিমবাংলায়, দিলীপ ঘোষের জন্যই বিজেপির গত বিধানসভা ভোটে এতগুলো সিট, 2019-এর লোকসভা ভোটে 18টা সিট, এটা কিন্তু দিলীপ ঘোষের কৃতিত্ব। কিন্তু এই মুহূর্তে দিলীপ ঘোষ যে হিসাবে সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারীর মোকাবেলায় পিছিয়ে পড়েছেন, তার কিন্তু অন্য পার্টি গড়া ছাড়া কোনো উপায় নেই। কেননা তিনি তৃণমূলে যাবেন না, এটা কিন্তু তিনি ঠিক করেছেন। আর দিলীপ ঘোষের মতো নেতা যদি তৃণমূলে যায়, তাহলে কিন্তু রাজনৈতিক মানে নেতাদের উপরে যে বিশ্বাস, সেটা কিন্তু মনে হয় উঠে যাবে। কেননা তিনি সর্বদা তৃণমূলের বিরোধিতা করে এসেছেন এবং তৃণমূলের এমনকি তিনি মারও খেয়েছেন। আপনারা দেখবেন, মানে একটা ভিডিও আমি দেখছিলাম সোশ্যাল মিডিয়াতে যে তিনি দার্জিলিংয়ে সম্ভবত গেছিলেন এবং দিলীপ ঘোষকে কীভাবে লাথি মারা হচ্ছে সেখানকার লোকাল মানে আঞ্চলিক দলের যে সমস্ত নেতারা রয়েছেন। তাহলে সেখানে দিলীপ ঘোষের মতো নেতা তৃণমূলে যাবেন এটা স্পষ্ট। তিনি নতুন রাজনৈতিক দল করতে পারেন এবং নতুন রাজনৈতিক দল করে তার যে একটা কী বলবো অবস্থান, সেটা তিনি জানাতে পারেন। যাই হোক, এটাই স্পষ্ট, তিনি একটা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছেন এবং তার সঙ্গে অনেক বিজেপির যারা মানে পিছিয়ে পড়েছেন যে সমস্ত নেতা তার সঙ্গে কিন্তু ছিল, এটাই স্পষ্ট। এটা কিন্তু বিজেপিকে ভাবা উচিত যে সামনে বিধানসভা ভোট 2026-এর, এবং এই মুহূর্তে দিলীপ ঘোষের মতন একটা নেতা যদি বিজেপি থেকে আলাদা হয়ে কোনো রকমের রাজনৈতিক দল তৈরি করে, এটা কিন্তু বিজেপির একটা বিশাল বড় একটা ক্ষতি হয়ে যেতে পারে বলা যায়। কেননা বিজেপিকে সর্বদাই হিন্দুরা কিন্তু ভোট দিয়ে এসছে, সেটা আপনার পশ্চিমবাংলায় হোক বা ভারতবর্ষের অন্যান্য স্টেটগুলো দেখবেন, বিজেপির সংখ্যাগরিষ্ঠ ভোট কিন্তু হিন্দুদের ভোটটা পায় বিজেপি। এবং পশ্চিমবাংলায় যদি দিলীপ ঘোষ এই ধরনের দল যদি কোনো করে থাকে, কিন্তু ক্ষতি কিন্তু বিজেপির হবে। এটা বিজেপিকে ভাবা উচিত এবং দিলীপ ঘোষকে পুনরায় আবার কোনো পশ্চিমবঙ্গ বিজেপিরই কোনো একটা বড় পদে বসিয়ে তাকে কিন্তু ফিরিয়ে আনা উচিত। কেননা তিনি যদি কোনো নতুন দল যদি তৈরি করেন, তাহলে কিন্তু হিন্দু ভোট কিন্তু ভাগাভাগি হবে। আর এই হিন্দু ভোট যদি ভাগাভাগি হয়, তাহলে কিন্তু লাভ কিন্তু তৃণমূলেরই হবে, এটা কিন্তু সকলেই জানেন। আর দিলীপ ঘোষ এটা করছে কেন, তার কারণটা কি আপনারা যদি লক্ষ্য করেন দেখবেন, সুকান্ত মজুমদার স্টেট প্রেসিডেন্ট আছেন এবং কিছুদিন আগে একটা খবর এসেছিল যে সুকান্ত মজুমদার যখন কেন্দ্রের মন্ত্রী হয়ে গেলেন, তিনি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী রয়েছেন সম্ভবত, তারপরে দিলীপ ঘোষের কিন্তু নাম উঠে আসছিল যে সুকান্ত মজুমদার যেহেতু কেন্দ্রীয় মন্ত্রী হয়ে গেলেন, তারপরে রাজ্য বিজেপি সভাপতি কে হবে, এমনকি শুভেন্দু অধিকারীরও নাম উঠে আসছিল, কিন্তু তাকে করা হবে না, এটা স্পষ্ট। কেননা পশ্চিমবঙ্গ হোক বা অন্যান্য রাজ্যগুলি হোক, বিজেপিটাকে কিন্তু কন্ট্রোল করে rss। এবং rss প্রথম যদি বলেন পছন্দ নেতা, তাহলে কিন্তু দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ কিন্তু rss থেকে উঠে এসেছিলেন। তো সেই মুহূর্তে সুকান্ত মজুমদার যখন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী হলেন, তখন কিন্তু দিলীপ ঘোষ ভেবেছিলেন তাকে কিন্তু আবার পুনরায় রাজ্য বিজেপি সভাপতি পদে তাকে ফেরানো হতে পারে, এই ধরনের কিন্তু একটা গুঞ্জন চলছিল। তারপরে কিন্তু ছবি স্পষ্ট হয়ে গেছিল যে না, দিলীপ ঘোষকে আর রাজ্য বিজেপি সভাপতি পদে আনা হবে না, তার পরিবর্তে অন্য কোনো নতুন মুখ বা অন্য কাউকে আনা হতে পারে, এই ধরনের কিন্তু আমরা খবর দেখছিলাম। তো সেই থেকে কিন্তু দিলীপ ঘোষের একটা অভিমান বলা যেতে পারে। মানে দিলীপ ঘোষ তখন দেখবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে অনেকবার দেখা করেছেন, বিশেষ করে দীঘায় যে জগন্নাথ ধামটা মানে আপনার উদ্বোধন হলো, তাতে কিন্তু সাড়া দিয়েও তিনি গেছিলেন। এবং একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল যে দিলীপ ঘোষের মতন একটা নেতা মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে ছবি তুলছেন, প্রেসের সাথে থাকছেন, প্রেসের সঙ্গে তিনি মিট করছেন এবং বিভিন্ন রকমের ক্রিয়াকলাপে তৃণমূলের তিনি কাছাকাছি চলে এসেছিলেন এবং বিশাল একটা বিতর্কের সৃষ্টি হয়েছিল। সেই থেকে অনেকে বলছিল যে দিলীপ ঘোষ হয়তো এবার বিজেপি ছেড়ে তৃণমূলে চলে যাবেন, কিন্তু দিলীপ ঘোষ প্রেস বার্তা দিয়ে তিনি স্পষ্ট করে দিয়েছিলেন যে তিনি বিজেপি ছাড়বেন ঠিকই, কিন্তু তিনি তৃণমূলে যাবেন না। আর তারপরে এই আলোচনাটা উঠে আসছে যে দিলীপ ঘোষ একটা নতুন রাজনৈতিক দল তৈরি করছেন এবং তার সঙ্গে অনেক কিছু পিছিয়ে পড়া বিজেপি নেতা তার সঙ্গে রয়েছেন। তো যদি এই দল যদি হয়ে থাকে এবং এই দলের যদি সত্যিই মানে হয়ে গেছে, যদি হয়ে যায়, তাহলে কিন্তু বিজেপির একটা বড় ক্ষতি। আর এটা বিজেপি কেন্দ্রীয় কমিটিকে ভাবা উচিত যে দিলীপ ঘোষের মতন একটা নেতা যদি বিজেপি থেকে চলে গিয়ে একটা দল করে, আর সামনে যেহেতু বিধানসভা ভোট রয়েছে, তাহলে কিন্তু আপনার এটা বিজেপিকে ভাবা উচিত, সে কেন্দ্রীয় নেতৃত্ব হোক, রাজ্য নেতৃত্ব হোক, এটা কিন্তু দিলীপ ঘোষকে ফিরিয়ে আনা উচিত। Thank you. ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।